নিম্নমানের কাজের অভিযোগ ওঠায় সরজমিনে খতিয়ে দেখলেন পূর্ত দপ্তরের আধিকারিকরা। পূর্ত দপ্তরের আধিকারিকদের দাবি, নিয়ম মেনে রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে, নিম্নমানের কাজের কোনো প্রমাণ তারা পেলেন না। পৌর কাউন্সিলরের দাবি, জনসাধারণের অভিযোগের ভিত্তিতে তারা রাস্তার কাজ বন্ধ করে দিয়েছিলেন। পূর্ত দপ্তরের আধিকারিকরা দেখে কাজের গুণমান যাচাই করলেন। নিয়ম মেনে কাজ হচ্ছে বলে আধিকারিকরা প্রতিশ্রুতি দেওয়ায় তারা কাজ চালু করার নির্দেশ দিলেন।
প্রথম কাজটা, রাস্তার কাজটা একদম বন্ধ করা হয়নি, এটা ভুল বার্তা গেছে। রাস্তার কাজটা যেটা হয়েছিল পার্শিয়ালি আমরা বলেছিলাম যে আপনি স্পট ভেরিফিকেশন করেন, যারা জনপ্রতিনিধি আছে, জনপ্রতিনিধিরা মানুষ অভিযোগ করছে, মানুষ অভিযোগ করছে, অভিযোগের ভিত্তিতে আপনারা স্পট ভেরিফিকেশন করুন। স্পট ওনারা বলেছিলেন যে আমরা আজকে শনিবার পারছি না, তাই আমরা মঙ্গলবার দিন আজকের দিনে আসবো, এই সময় আমরা বারোটার দিকে স্পট ভেরিফিকেশন করবো, দেখবো। আর সেখানে যেসব জায়গা গর্ত ফর্ত ছিল আমরা বলছি সেগুলো কাজ চলুক, ওই আমরা কাজ কিন্তু বন্ধ করিনি, এটা ভুল বার্তা। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে বেসিসের ওপরে দেখুন, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আমার ওয়াইফ, যে বেসিসে আমার ওয়ার্ড থেকে আমি ওখানে কাজটাকে ওদের বলেছিলাম যে জল দিয়ে বন্ধ করতে করতে হবে। যখন রাস্তার মধ্যে ওপরে যে পিচটা ওঠাচ্ছে তার যে দুর্বিষহ ধুলো উঠছে, সে ধুলো ওড়ার জন্য আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ফোন করি এবং ফোন করার সাথে সাথে উনি বলছে জল দিতে হবে, ওনারা জল দেয়নি। তো সেই বেসিসে আমরা বলেছিলাম যে আমরা জল দিয়ে ক্লিয়ার করে আপনি কাজটি করুন, তিনি জল দিয়েছে। তখন আমাদের প্রথম থেকে যে একটা ভুল ইনফরমেশন, তারপরে একটা কথা বলেছি যে বাস স্ট্যান্ডের পর থেকে নাকি পেপার ব্লক হবে না, তো আমরা বাস স্ট্যান্ডের পর থেকে পেপার ব্লক হবে না, তো আমাদের প্রশ্ন ছিল যে ওটাকে ওটা কি মিউনিসিপ্যালিটি না, ওখানকার মানুষ বসবাস করে না, ওখানে পেপার ব্লক হবে না কেন? উনি বলেছে এটা আমরা ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে দেখছি। তা আমাদের দাবি হলো ইসলামপুর শহরে যতটাই রাস্তা হচ্ছে সম্পূর্ণ জায়গায় একটা ওয়েতে রাস্তা যাবে, যেখানে যেরকম সঠিকভাবে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যেই কথাটা বলেছিল যে ঠিকাদার সংস্থা এবং ইঞ্জিনিয়ার তরফ থেকে একটা ভুল ইনফরমেশন দিয়েছিল প্রথম থেকে। কী ইনফরমেশন দিয়েছে? গোটা ইসলামপুর মানুষ একটা কথাই জানে যে রাস্তার যতটা আছে তারপর থেকে দেড় মিটার দু সাইডে দু সাইডে বাড়বে। আমরা কিন্তু তাই জানতাম, এখনও আমরা যে এটা পরিষ্কার হলাম, ওনারা বলছে রাস্তার পর থেকে দেড় মিটার, আমরা সাড়ে চার ফিট এদিকে বাড়বে, ডান দিকে সাড়ে চার ফিট বাঁ দিকে বাড়বে। তো আমরা যেখানে দেখেছি, যেখানে আমরা কোথাও বেড়েছে তিন ফিট, কোথাও বেড়েছে আড়াই ফিট, কোথাও সাড়ে চার ফিট বেড়েছে। তো আমরা সেটাকে অভিযোগ করেছিলাম। তো তারা যেটা আমাদের পরিষ্কার করে দিলেন সবার সামনে যে না, পুরো রাস্তাটা পিচিংটা হবে দশ মিটার, কোনো দিকে তিন তিন ফিটও বাড়তে পারে, কোনো দিকে দু ফিটও বাড়তে, তাদের কথা অনুযায়ী। তা আমরা শিডিউল দেখলাম যে হ্যাঁ, শিডিউল অনুযায়ী ওনারা বলছে দশ মিটার হবে। দশ মিটার পিচিং হলে কোথায় কী বাড়বে সেটা তাদের ম্যাটার। এবার এবার ম্যাটেরিয়ালস ভালো খারাপ কী আছে সেটা ইঞ্জিনিয়াররা দেখবে, আমাদের জনপ্রতিনিধিরা আমরা অভিযোগ করেছি, ইঞ্জিনিয়াররা দেখবে। আবারও বলছি, আজকে তারা মেপেছে, মেপে আমাদের এখানে একটা জায়গায় মেপেছে, আরও জায়গায় মাপবো আমরা, আরও জায়গায় মাপবো। এখানে ওরা দশ মিটার পেয়েছে, দশ মিটার পেয়েছে এবং আমাদের পরিষ্কার করেছে যে না, এখানে দশ মিটারের দশ মিটারের কথা ছিল, এখান থেকে তিন দেড় মিটার দেড় মিটার কথা ছিল না। তো তো ইনফরমেশন তো ওনারাই দিয়েছে, ভুল ইনফরমেশন ওনারাই পাস করেছে, তাহলে সাধারণ মানুষ তো অভিযোগ করবেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আবারও বলছি, ইসলামপুরে এই সড়কটা আমাদের একটা সেন্টিমেন্ট আছে, এই সেন্টিমেন্টের সাথে কোনো রকম কিন্তু খেলা চলবে না। এবার এবার ঠিকাদার সংস্থার কাছে আমাদের একটাই অনুরোধ, ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে একটাই আমাদের বক্তব্য, আমাদের পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছেন, তারা সঠিকভাবে যা ম্যাটেরিয়ালস আছে শিডিউল মেনে কাজটা করুন। আদারওয়াইজ কিন্তু যদি আমরা কোনো গড়িমসি দেখি তাহলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আবার ঝাঁপিয়ে পড়বো, আবার কিন্তু কাজ আমরা বন্ধ করবো।
আধিকারিকরা বলছেন যে কাজ ঠিকঠাকই হচ্ছে, তাহলে কি আপনারা ভুল ছিলেন?
না, আমরা আমরা ভুলছিলাম না, আধিকারিকরা ইনফরমেশনটা ভুল পাস করেছে। যারা আধিকারিক আছেন তারাই যদি ইনফরমেশন ভুল পাস করে সে সে দায়ভার কেড়ে নেবে। সাধারণ মানুষ তো কাজটা চাইছে, সাধারণ মানুষ তো উন্নয়ন চাইছে, সাধারণ মানুষ দেখেনি যে এখানে তিন মিটার ছিল না দুই মিটার ছিল। সাধারণ মানুষ ইসলামপুরের পাশে একটাই দাবি, আমাদের এখানে কাজ চলছে, অনগোয়িং কাজ চলছে, একটা অনগোয়িং কাজের মধ্যে সঠিক প্রপার ওয়েতে যা শিডিউল আছে, যা বরাদ্দ হয়েছে সেটাই আমরা চাইছি, আমরা বেশি কিছু চাইছি না।
থাকতে পারে, কিন্তু ওভারঅলে দশ মিটার ধরুন চোদ্দোশো পঞ্চাশ এমএম কম বেশি হয়েছে হয়তো, মেবি হতে পারে, কিন্তু আমাদের ওভারঅল আমরা চেক করেও নিয়েছি যে দেড় দশ মিটার দশ মিটার আমাদের বিটুমিন লেয়ারটা আছে, ওই বিটুমিনের জন্য কোথাও আমরা চোদ্দোশো কাটতে হয়েছে, মানে ওভার লে করতে হয়েছে, এক্সটেনশন করতে হয়েছে, কোথাও ষোলোশো করতে হয়েছে, সেটা আমরা সেন্টার থেকে করেছি। এটা করার পরে দেখা গেল যে কোথাও ওইটা ওনারা বলছেন যে দেড় মিটার নেই, তখন ওনাদের একটা মিসকমিউনিকেশন কোথাও হয়তো ওরা বুঝতে পারেনি, ওনারা সেটা সাইডে দেখলাম, ওনারা দেখে নিল যে দশ মিটার।
আপনার নাম?
আমার নাম দেবকুমার মাইতি।
আচ্ছা, বলছিলাম যে পৌরসভা তো যে কাউন্সিলররা তারা বলছেন নিম্নমানের কাজের একটা অভিযোগ তুলছিল,
না না, নিম্নমানের নিম্নমানের কাজের কোনো যেইভাবে অ্যাজ পার শিডিউল আমাদের তিনটে লেয়ার আছে, স্যান্ড, জিএসবি, ডব্লিউএম, ওইভাবেই আমাদের লেয়ারে লেয়ারে আমরা কম্প্যাকশন টেস্ট করার পরে আমরা করেছি এটা।
যতখানি দশ মিটার নিয়েছেন তারপরেই কি ফুটপাত হবে?
হ্যাঁ, তারপরে আবার দু মিটার করে আমাদের এক্সটেনশন হবে ফুটপাতের জন্য, পেভার ব্লক হবে দু মিটার করে, হ্যাঁ বাজার পোর্শনগুলো হবে চার মিটার করে হবে।
দুই সাইডে দু মিটার করে, মানে চার মিটার।
তাহলে কাউন্সিলররা যে অভিযোগ করেছে তারা কি ভিত্তিহীন?
সেটা তো কি বলবো এখন, আমার তো সাইডে চেক করলাম, দেখি আমরা ওনাদের সঙ্গে আরও যদি কোথাও চেক করতে চাই দেখিয়ে নেবো, দেখাবো, কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
আমাদের চেক করতে কোনো অসুবিধা নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম Debkumar Maiti, junior engineer P W.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।